চাইছিলাম
এবার ঠিক মতো শাস্তা মারিতে দিব কি আল্লাহ ঠিক মতো চা আল্লাহ গো
হ্যাঁ আল্লাহ একটা বস্তা আল্লাহ।
আল্লাহ দিছি।
আমি যে স্বপ্ন দেখছি তুই যে স্বপ্ন দেখছ।
আচ্ছা কাকু, আমরা জীবন কি এভাবে যাইবো? এই যে টেউ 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 করে ঘুরি, কোনো কাজ কাম নাই। আমরা কি দুনিয়ার মধ্যে আইসি কি অক্সিজেন নষ্ট করার লাগবে?
দোষ তো তোরও না, দোষ আমারও না। রে আল্লাহ কি পারে না? যে দুই বেড়াই না বই রইছি, এক বস্তা টিয়া ফালাই দিত, এক বস্তা টিয়া ফালাই দিলে তো তুই নিতে গিয়ে অর্ধেক, আমি নিতে অর্ধেক, লাইফ সেটেল। ক না ধর রাস্তা দাঁড়িয়ে যাইতেছি, একটা যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম একটা টাক টিয়া হয়ে যাইতেছে, কারণ টাকটা অ্যাক্সিডেন্ট করছে, সব খালি বস্তা, টিয়ার বস্তা।
माई के चोदो,
হ্যাঁ তাহলে কিরকম হইতো বিষয়টা চিন্তা করছে একবার।
আল্লাহ চাইলে কিন্তু এটা পারে।
না সবার আগে কি করলাম মনে কর যে ফ্ল্যাট বাসা করলাম, তারপরে একটা গাড়ি কিনলাম, আরে আমি আর ওয়ান ফাইভ কিনলাম, তারপরে মনে কর যে আইফোন কিনলাম।
সুজুকি সুজুকি
ইস আমরা জীবনটা দেখছি একবার চিন্তা করে কেমন হইল।
বিষয়টা গেঞ্জি করে যেতে পারলাম।
হেই পাপির দল, তোরা এখানে কি করছিস আর তোরা এগুলো কি বলছিস? তোরা বলতেছিস আল্লাহকে বলতেছিস তোদেরকে এক বস্তা টাকা দেওয়ার জন্য, তোরা আবার বলতেছিস একটা ট্রাক নাকি অ্যাক্সিডেন্ট করতো টিয়ার বস্তা লইয়া, তোরা আবার দুজনে ভাগাভাগিও কইরে আলতাছস। আরে পাপির দল, আল্লাহ তাআলা কি করে দিছে যে বান্দা তুই চেষ্টা কর, চেষ্টা করলেই আমি তোকে দেব, কিন্তু তোরা তো চেষ্টা করবি না, তোরা তো আল্লাহকে বলবি আল্লাহ দাও আল্লাহ দাও। আরে পাপির দল, একবার চেষ্টা করে দেখ আল্লাহ দেয় কিনা না দেয়। যা এখন থেকে নিজে কর্ম করে খাওয়ার চেষ্টা কর, এখান থেকে সরে যা।
माई के चोदो, मामो तेरा
আল্লাহ আল্লাহ গো, তুমি তো দয়ার সাগর, তোমার এটাতে কোনো কিছু অভাব নাই। এন থেকে এক বুসির বস্তাতে এক বস্তা টাকা আমার দিয়ে দাও, কি মনে তো টাকা দিলে।
এই একলা একলা কার সাথে কথা কস?
আরে আল্লাহর কাছে চাইতেছি,
আল্লাহর কাছে চাইতেছিস মানে? আল্লাহর কাছে কি চাস?
আল্লাহর কাছে তো কোনো কিছু অভাব নাই, আল্লাহ তো দয়ার সাগর, তাই আল্লাহর কাছে চাইতেছি। আল্লাহ যদি খুশি হইয়া খুশির বস্তাতে এক বস্তা টাকা আমার দিয়ে দেয়।
माई के चोदो, मामो तेरा बहन के चोदो, महावीर वाला तेरा
যা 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 দিব আল্লাহ, যা টাকা বস্তা ভরিয়ে দিব যা। দুনিয়ার মধ্যে কত পাগল দেখলাম, কাজ কাম করতো না, আবার বস্তা বস্তা আল্লাহর কাছে টেয়া চাইবো। আল্লাহ গো আল্লাহ, এর জীবনে কি আছে আল্লাহ জানে।
আল্লাহ টিয়ার বস্তা আল্লাহ একটা দিয়ে দেবো আল্লাহ, তুমি আল্লাহ সব পারো আল্লাহ, একটা বস্তা দিয়ে দেবো আল্লাহ।
কিরে, তুই একলা একলা কার সাথে কথা কস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আরে বেটা পাগল হইতাম কেন লেগে, আল্লাহ তো বেটা দয়া সাগর, আল্লাহ যদি ইচ্ছে হয়ে একটা বস্তা টিয়া ফালাই দেবো না, এই আশায় আছে আর কি, কোন দিন আল্লাহ একটা বস্তা ফালবো। আল্লাহ কি মনে হচ্ছে আমি পূরণ করতো না?
माई के चोदो, मामो तेरा बहिन के चौदह महावीर बाबला।
সাথে থাক, সাথে থাক, আল্লাহ তোর মনে আশা পূরণ করবো।
আল্লাহ এক বস্তা।
হাই রে, দিনে আমাদের কত পাগল দেখলাম, এর মতো পাগল দেখছি না, কিন্তু কাজ কাম করতো না, আল্লাহ তো এক বস্তা টিয়া চাই বই থাকবো, দেশটা বইরে থাকবো পাগলে।
কিরে বেটা, দুইটা দিন ধরে জ্বালাতে টিয়া খাইতেছি, আল্লাহ তো টিয়াটা দিতেছে না, একটা বস্তায় তো চাইছিলাম আল্লাহ।
এবার ঠিক মতো শাস্তা মারে দিয়ে দিবে কি? আল্লাহ তো ঠিক মতো চা।
হ্যাঁ আল্লাহ একটা বস্তা আল্লাহ।
আল্লাহ গো, এক বস্তা দিয়ে। আল্লাহ দিছে রে।
আমি যে স্বপ্ন দেখছি তুই কি স্বপ্ন দেখছো?